নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে বিদেশে বংকন্যার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে রবিবার আর এখন সকাল পৌনে দশটা মতো বাজে। আজ সকালের ব্রেকফাস্টে খাওয়া হবে প্যানকেক, আর সেটারই এখানে প্রস্তুতি চলছে। আর আজ এই রবিবারের সকালে একদম এই সহজ এবং সিম্পল ব্রেকফাস্টটা বানানোর পেছনে উদ্দেশ্যটা হচ্ছে আজ সকালে রান্নাঘরের পেছনে বেশি একটা সময় নষ্ট করা যাবে না, কারণ আজ অনেক দিনের বেশ কিছু পেন্ডিং কাজ সকাল সকাল সেরে ফেলতে হবে। যদিও ব্রেকফাস্টটা বানানোর আগেই অলরেডি একটা কাজ বেশ কিছুটা সেরে ফেলা হয়ে গেছে, আর সকালের খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেলে বাকি অর্ধেকটা কাজ সেরে ফেলবো। আর যে কাজটা আজকে কমপ্লিট করছি সেটা কমপ্লিট করার প্ল্যান কিন্তু আমি সেই ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই করেই চলেছি জানেন। কিন্তু প্ল্যান করলে আর কি হবে, সেটাকে কমপ্লিটও তো করতে হবে, আর সেটা করার সময় আমি আর বার করে উঠতে পারছিলাম না। কিন্তু গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি একদম নিজেই নিজেকে প্রতিজ্ঞা করে ঘুমাতে গেছিলাম যে আজ এই কাজটা যেভাবেই হোক শেষ করবই। তার জন্য যদি আমাকে ঘরের অন্য কোনো কাজে অ্যাডজাস্টমেন্ট করতে লাগে বা অন্য কোনো কাজ বাদ দিয়ে এই কাজটা সারতে লাগে তাও রাজি, কিন্তু আজ এই কাজটা যেভাবেই হোক কমপ্লিট করবই। তাই সকালে চা খাওয়ার পরই সেই কাজটা বেশ কিছুটা অলরেডি তো সেরেই ফেলেছি, যদিও তাতে আমার মেয়েও আমাকে বেশ কিছুটা হেল্প করেছে, আর বাকি অর্ধেকটাই ব্রেকফাস্ট খাওয়ার পর শেষ করব। আর সেই কারণেই আজ সকালের ব্রেকফাস্টে বেশি কিছু তামঝাম না করে একদম সিম্পল কিন্তু সবার পছন্দের প্যানকেক বানিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলাম। চলুন এবার আপনাদেরকে বলি, গত তিন চার মাস যাবৎ যে কাজটাকে সম্পূর্ণ করার পরিকল্পনা করে করেও সম্পূর্ণ করে উঠতে পারছিলাম না, সেটা এমন কি কাজ? তো সেই কাজটা হচ্ছে ডিসেম্বর মাসের ক্রিসমাসের সময় আনন্দ উত্তেজনার সাথে যে ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে গুছিয়ে ড্রয়িং রুমের এক কোনায় বসিয়েছিলাম, সেটা আজকে সকাল পর্যন্ত আমার ড্রয়িং রুমের সেই কোনাটাতেই দাঁড়িয়েছিল।
কিন্তু ব্রেকফাস্ট বানাতে আসার আগেই সেটাকে অলমোস্ট অনেকটাই খুলে ফেলা হয়ে গেছে। বাকি যেটুকু কাজ বাকি সেটা ব্রেকফাস্ট হয়ে গেলে তারপর সারবো। মানে অবস্থাটা বুঝতে পারছেন, Canada তে গরম পড়ার সময় হয়ে গেছে, অথচ আমার ঘর থেকে এখনো শীত যাওয়ারই নাম নিচ্ছিল না। Canada তে প্রত্যেকের বাড়িতে বাড়িতে মোটামুটি নানা ধরনের ফল ফুল সবজির গাছ লাগানো শুরু করে দিয়েছে। আর আমার বাড়ির ক্রিসমাস ট্রিটা আজ সকাল পর্যন্ত আমার ঘরে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এরকমই হয় জানেন তো, ক্রিসমাস আসার পনেরো কুড়ি দিন আগে থেকে ক্রিসমাস ট্রিটাকে ঘরের এক কোনায় সাজিয়ে গুছিয়ে বসানোর যে পরিমাণ উৎসাহ ঘরের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, ক্রিসমাস চলে গেলে সেটাকে খুলে বাক্সে ঢোকানোর উৎসাহ আর কারোর মধ্যেই দেখতে পাই না। প্রত্যেক বছরই একই কাণ্ড ঘটে, আজ করব, কাল করব, পরশু করব, এই করতে করতে দু তিন মাস কেটে যায়, তারপর গিয়ে ওই ক্রিসমাস ট্রিটা খোলা হয়। আর এই বছর তো প্রত্যেক বছরের তুলনায় একটু বেশিই দেরি হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত না আমি উৎসাহ দেখাবো ওই ক্রিসমাস ট্রিটাকে খোলার, ততক্ষণ পর্যন্ত সবাই চুপ করে বসে থাকবে, অথচ লাগানোর সময় কিন্তু সবাই রেডি থাকে। আর আরেকটা কাজ তো গত দশ এগারো মাস ধরে করব করব করে কিছুতেই করে উঠতে পারছি না জানেন, আর সেটা হচ্ছে হেয়ার কাট। মেয়ের আর আমার দুজনেরই চুলটা বেশ লম্বা হয়ে গেছে, কিন্তু মেয়ের যেদিন সময় হচ্ছিল সেদিন আমার সময় হচ্ছিল না, আবার আমার মেয়ের যেদিন সময় হচ্ছিল সেদিন আবার আমি parlour এ যাওয়ার জন্য সময় বার করে উঠতে পারছিলাম না। আর এই করে করে গত দশ এগারো মাস ধরে আমাদের দুজনেরই চুল কাটা হচ্ছে না। সেই গত বছর জুন না জুলাই মাসে চুলটা কেটেছিলাম, তারপর থেকে আর কাটা হয়নি জানেন। তাই আজ দুপুর সাড়ে বারোটার সময় parlour এ আমার এবং আমার মেয়ের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি। তাই ঘরের কাজকর্মগুলো ঝটাপট করে সেরে যেতে হবে আবার parlour এ। যদিও parlour টা বেশি একটা দূরে না, আমার বাড়ি থেকে হাঁটা পথে ওই পনেরো মিনিট মতো সময় লাগে, তাই বাড়ি থেকে মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট আগে বেরোলেই হয়ে যাবে। যাই হোক, চলুন আপনাদের সবার সাথে গল্প করতে করতে এইদিকে প্যানকেকগুলো আমার বানানো হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দিই আর আমিও খেয়ে নিই, তারপর আবার বাকি কাজগুলো সারবো। মেয়েকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার ওর বাবাকে খেতে দিয়ে তারপর আমিও খেতে বসে পড়বো।
আর এই দেখুন <laughs> আমার ড্রয়িং রুমের এক পাশের অবস্থা। ওই যে আপনাদেরকে বললাম না, সকালবেলা ব্রেকফাস্ট বানাতে যাওয়ার আগেই, মানে ঠিক চা খাওয়ার পরেই ক্রিসমাস ট্রিটাকে আমি অলরেডি কিছুটা বেশ খুলেই ফেলেছি। তো এই যে সেই পার্টগুলো খুলে খুলে রেখেছি এক পাশে। যদিও আমি একা করিনি, আমার মেয়েও এই কাজটাতে অনেকটাই আমাকে হেল্প করেছে। শুধু ক্রিসমাস ট্রিটা নয়, এর সাথে যে অর্নামেন্টসগুলো ছিল সেগুলো সব এক এক করে খুলে ফেলা হয়ে গেছে। এখন ব্রেকফাস্টটা হয়ে গেলে এগুলোকে সব বাক্সে ভরে রাখবো। সকালের খাওয়া দাওয়া শেষ, এখন ঘড়িতে সোয়া এগারোটা মতো বাজে। যে বাক্সটার মধ্যে ক্রিসমাস ট্রিটা এবং এর সমস্ত অর্নামেন্টসগুলো ভরে রাখবো সেই বাক্সটা নিয়ে চলে এসেছি। আবার বেশ কয়েক মাসের জন্য এই ক্রিসমাস ট্রিটা থাকবে বাক্সবন্দি হয়ে। চলুন এবার এগুলোকে একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ আবার এক ঘন্টার মধ্যেই রেডি হয়ে নিয়ে যেতে লাগবে পার্লারে।
Trees aren't green, the ocean is gray, sky is a vague blue, come my way. My room is a mess, it could use a hand. My favorite T V shows are capturing. I know I must get it right, must get back in the fight. This can't be a surprise. I think I let it slide. I'm sleepwalking through all of my problems, I know I can't make it through. Every night it's the same, I keep running fast, left and right, wondering where my head's gone now. I'm sleepwalking through all of my problems, I know. All of my problems, I know. Where did it go? The feeling of thirst, desire to be a rock in my heels. I'm numb as a poison, flows in my veins. Guess I got used to avoiding the pain. I know I must get it right, must get back in the fight. This can't be a surprise. I think I let it slide. I'm sleepwalking through all of my problems, I know I can't make it through. Every night it's the same, I keep running fast, left and right, wondering where my head's gone now. I'm sleepwalking through all of my problems, I know. All of my problems, I know.
Maybe I need a break, maybe that's why I fade into this bitter taste. I think I let it be. Trees aren't green, the ocean is gray, sky is a vague blue, come my way. My room is a mess, it could use a hand. My favorite T V shows are capturing. I
সব কিছু গুছিয়ে বাক্সের মধ্যে ঢোকানো হয়ে গেছে। দাঁড়ান, বাক্সটাকে এবারের জায়গায় রেখে আসি। নেক্সট কয়েক মাসের জন্য এই বাক্সটার এবং এই বাক্সের মধ্যে রাখা জিনিসগুলোর কোনোটারই আর দরকার নেই। এই এক সমস্যা জানেন, যখন বাক্স থেকে বার করে ক্রিসমাস ট্রিটাকে সুন্দর করে নতুন বইয়ের মতো করে সাজানো হয়, তখন তার পেছনে প্রায় এক দেড় ঘন্টা মতো সময় যায়। আবার এই সব কিছুকে খুলে যখন বাক্সের মধ্যে গুছিয়ে রাখতে হয়, তার পেছনেও এক ঘন্টা মতো সময় লেগে যায়। আর এই ল্যাম্পটা না ড্রয়িং রুমের এই কোণাটাতেই ছিল, মানে একদম টিভির পাশেই ছিল। তো কিছুদিনের জন্য এই ল্যাম্পটা অন্য ঘরে রেখে দিয়েছিলাম। আসলে এই জায়গাটাতে ক্রিসমাস ট্রিটাকে বসিয়েছিলাম, তো সেই জন্য মাঝখানের তিন চার মাস এই ল্যাম্পটার জায়গাটা পরিবর্তন হয়ে গেছিল। কিন্তু আজ যেহেতু ক্রিসমাস ট্রিটা খুলে বাক্সে ভরা হয়ে গেল, তাই এখন এই ল্যাম্পটাকে আবার নিয়ে আসলাম এই ড্রয়িং রুমে আর বসিয়ে দিলাম টিভির কর্নার সাইডটাতে। আর এই ক্রিসমাস ট্রির অর্নামেন্টসগুলোর মধ্যে না বেশ ভালো রকমের গ্লিটার্স দেওয়া থাকে জানেন। আজ সেই সব কিছু গোছাতে গিয়ে প্রচুর গ্লিটার্স ফ্লোরের ওপরে পড়েছে, তাই আমার মেয়ে এখন ভ্যাকিউম চালিয়ে ড্রয়িং রুমের ফ্লোরটাকে একটু পরিষ্কার করে দিচ্ছে। যদিও হাতে এখন বেশি একটা সময় নেই, ঘড়িতে প্রায় বারোটা মতো বাজতে যায়। ড্রয়িং রুমটা পরিষ্কার করা হয়ে গেলে দুজনে গিয়ে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়বো, না হলে আবার parlour এ সময় মতো পৌঁছাতে পারবো না। ওর বাবাও আমাদের সাথেই বেরোবে, তবে ওর বাবা যাবে বাজার করতে, আর আমি আর আমার মেয়ে যাব parlour এ। ঘড়িতে এখন সোয়া একটা মতো বাজে। আমার এদিকে চুল কাটা আর আইব্রোস তোলা হয়ে গেছে, কিন্তু আমার মেয়ের এখনো হয়নি। ওর আর পাঁচ সাত মিনিট মতো সময় লাগবে। আসলে আজকে রবিবার তো, সেই জন্য parlour গুলোতে একটু ভিড়। আসার সাথে সাথে আমাকে একজন অ্যাটেন্ড করে নিয়েছিল, তাই আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। কিন্তু আমার মেয়েকে দশ মিনিট মতো বসতে হয়েছে, তারপর ওকে চুল কাটানোর জন্য নিয়ে গেছে। যদিও আমি বেশি একটা চুল কাটিনি, চুলগুলোর নিচের দিকটা না বেশ ফেটে গেছিল আর চুলের শেপটাও নষ্ট হয়ে গেছিল। আসলে অনেক দিন ধরে কাটা হয়নি তো, সেজন্যই তো সেটাই একটু কেটে কুটে একটু ঠিক করে দিতে বলেছিলাম। যদিও Canada তে আসার পর থেকে গত পাঁচ বছরে এই নিয়ে আমার পাঁচবার চুল কাটা। আসলে মাঝখানে তো প্যান্ডামিকের জন্য এখানে দু বছরের কাছাকাছি লকডাউনই ছিল, সব দোকানপাটই তখন বন্ধ ছিল। আর তারপর যখন এইসব parlour গুলো খুললো, তখন আবার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তো parlour এ আসাই যেত না। আর অ্যাপয়েন্টমেন্টটা পেতেও বেশ সমস্যা হতো জানেন। parlour থেকে যখন সময় দিত, সেই সময়টাতে আমরা ফাঁকা থাকতাম না। আবার আমাদের যখন সময় হতো তখন আবার parlour থেকে এরা বুকিং নিতে পারতো না, মানে তখন এরা ফুল থাকতো বা এরকম কিছু একটা বলে দিত। তো এদের সময় যখন হতো তখন আমরা যেতে পারতাম না, আবার আমাদের সময় যখন হতো তখন এরা সময় দিতে পারতো না। তো এই করে করে অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতেও দেখা যেত মোটামুটি আহ প্রায় এক মাসের কাছাকাছি সময় লেগে যেত। তবে আমার এখনো একটা কথা, মানে এই parlour রিলেটেড একটা কথা এখনো মনে আছে। আর সেই কথাটা হচ্ছে, যখন Canada তে আসার পর আমি প্রথমবার ভুরু তোলার জন্য যাই, তখন ভুরু তোলার জন্য দশ ডলার চার্জ করেছিল। আর আমি সেই ডলারটাকে তখন দেশের টাকায় কনভার্ট করে দেখেছিলাম যে সেটা তখন সাড়ে পাঁচশো টাকার মতো হচ্ছিল। আর সেটা হিসাব করার পর আমি ভাবতে বসে গেছিলাম যে আমি আইব্রো থ্রেডিং করাবো কি করাবো না, কারণ দেশে তো দশ টাকায় পনেরো টাকায় ভুরু তুলিয়ে এসেছি, আর এখানে ভুরু তুলতে গিয়ে দিতে হবে সাড়ে পাঁচশো টাকা। আর সেটা ভেবেই আমি পুরো কনফিউজ হয়ে গেছিলাম যে ভুরু তোলাবো কি তোলাবো না। আর এইদিকে আমার মেয়েরও চুল কাটা হয়ে গেছে। চলুন বাকি গল্প পরে করব, আগে বিলটা মিটিয়ে parlour থেকে বেরোই। এইদিকে parlour থেকে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। যে parlour টাতে আমরা চুল কাটানোর জন্য গেছিলাম, ওই parlour টার থেকে এই রেস্টুরেন্টটা জাস্ট পাঁচ মিনিটের হাঁটার দূরত্বেই। আসলে প্রায় দুটো মতো বাজতে যায়। আর আমরা যতক্ষণ parlour এ গিয়ে চুল কাটছিলাম ততক্ষণে আমার হাজব্যান্ডও এই সপ্তাহে টুকিটাকি কিছু বাজার সেরে নিয়ে আমাকে ফোন করেছিল এটা জানার জন্য যে আমাদের চুল কাটা শেষ হয়েছে কিনা। যদি শেষ হয়ে যায় তাহলে যেন সামনের এই রেস্টুরেন্টটাতে চলে আসি। আজ দুপুরের খাওয়া দাওয়াটা এখান থেকে সেরে তারপর বাড়ি ফিরবো। আর হাজব্যান্ডের কাছ থেকে এরকম একটা প্রস্তাব পাওয়ার পর কোন ওয়াইফ মুখের উপরে না বলবে বলুন তো? তাই আমিও যথারীতি সেই প্রস্তাবে, মানে আমার হাজব্যান্ডের সেই প্রস্তাবে রাজি হয়ে গিয়ে চলে এসেছি এই রেস্টুরেন্টটাতে। আসলে ঘড়িতে প্রায় দুটো মতো বাজে। এইদিকে যেহেতু আমি আর মেয়ে দুজনেই চুল কেটেছি, তাই বাড়ি গিয়ে মেয়ে আর আমি দুজনেই শ্যাম্পু করতে ঢুকবো, সেখানে বেশ কিছুটা সময় যাবে। তাই কখন আর রান্না বসাবো আর কখন খাবো, সেই ভেবেই হাজব্যান্ড এই সিদ্ধান্তটা নিয়েছে যে দুপুরের খাবারটা বাইরে থেকে খেয়ে চলে যাই আর রাতেরটা পরে দেখা যাবে। আর এইদিকে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি, এই রেস্টুরেন্টটাতে না আবার ডালপুরি, মোগলাই পরোটা আর বিরিয়ানিটা বেশ ভালো বানায়। তাই আজ দুপুরে খাবারের মেনুতে এই তিনটে খাবারই আমার হাজব্যান্ড অর্ডার করেছে। তো চলুন এখন খেতে থাকি। আর তখন parlour এর ভেতরে আপনাদের সাথে যে কথাটা আলোচনা করতে করতে থেমে গেছিলাম, মানে Canada তে চুল কাটতে ভুরু তুলতে কেমন খরচা হয়, সেটা এখন আপনাদেরকে বলি। তো Canada তে আসার পর প্রথমবার ভুরু তুলতে গিয়ে আমার যে অভিজ্ঞতাটা হয়েছিল সেটা তো আপনাদেরকে তখনই বললাম, আর সেটা শুনে আপনারাও এতক্ষণে বুঝতেই পেরে গেছেন যে Canada তে ভুরু তুলতে কিন্তু কোনো কোনো parlour এ দশ ডলার, আবার কোনো parlour এ বারো ডলার, আবার কোনো কোনো parlour এ পনেরো ডলার মতো চার্জ করে। আবার যদি আপনি কোনো ফাইভ স্টার রেটিং parlour এ গিয়ে ভুরু তোলান, সেক্ষেত্রে কিন্তু কুড়ি ডলার পর্যন্ত চার্জ করে থাকে। মানে শুধু ভুরু তোলার পেছনে এখানে কিন্তু দেশের টাকার প্রায় ছশো টাকা থেকে শুরু হয়ে বারোশো টাকা পর্যন্ত খরচা হয়ে যায়। আর এই খরচাটা কিন্তু দেশের তুলনায় এখানে অনেকটাই বেশি। তবে আমরা যারা এখানে থাকি আমাদের কিছু করার নেই, আমাদের তো মাসে একবার হলেও করাতেই লাগে, তো কোনো উপায় নেই দেখে আমরাও মাসে একবার করে অ্যাটলিস্ট করাই। আর আজ চুল কাটতে আমার এবং আমার মেয়ের পঁচিশ ডলার করে চার্জ করেছে, মানে ধরুন দুজনের চুল কাটতে পঞ্চাশ ডলার খরচা হয়েছে। আর পঞ্চাশ ডলার মানে দেশের টাকার ধরুন প্রায় ওই তিন হাজার টাকার মতো। তবে চুল কাটার এই চার্জটাও কিন্তু ডিপেন্ড করে ডিফারেন্ট parlour এর উপরে, এক এক রকম parlour এক এক রকম চার্জ করে। তবে হ্যাঁ, চুল কাটাতে গেলে এখন এখানে মিনিমাম কুড়ি ডলার পকেটে নিয়েই parlour এ যেতে লাগবে, তার কমে কোথাও চুল কাটে না। তো সেই জন্য চুল কাটার যে খরচাটা সেটা মোটামুটি কুড়ি ডলার থেকে শুরু হয়ে পঁয়ত্রিশ ডলার, চল্লিশ ডলার, এমনকি পঞ্চাশ ডলার পর্যন্ত কোনো কোনো parlour ই চার্জ করে থাকে। তবে হ্যাঁ, চুল কাটানোর এই খরচাটা আমার কাছে অতটাও গায়ে লাগে না, কারণ আমি বছরে দুবার থেকে তিনবারই চুল কাটি, তার বেশি নয়। আর এছাড়াও দেশে থাকতে আমি একটা শপিং মলে গিয়ে চুল কাটাতাম, মানে শপিং মলের ভেতরে একটা parlour ছিল, সেখানে গিয়ে চুল কাটাতাম। তো সেখানে চুল কাটাতে আটশো টাকা নিত, তাও সেটা পাঁচ বছর আগের কথা বলছি, এখন তো বোধহয় দাম আরও বেড়ে গেছে। আর এইদিকে খাওয়া হয়ে গেলে এখান থেকে যেতে হবে একটু ডলার স্টোরে। ডলার স্টোর কাছেই, বেশ একটা দূরে না। আমার মেয়ের আবার ওখান থেকে কিছু একটা কিনতে লাগবে, তাই খাওয়া শেষ হলে এখান থেকে যাব ডলার স্টোরে। এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে এসেছি ডলার স্টোরে। যে সেকশনটাতে কিচেন রিলেটেড আইটেমস রাখা থাকে আমি সেই দিকটাতেই ঘুরছি, আর আমার মেয়ে চলে গেছে যে দিকটাতে স্টোরি বুক, স্কুল স্টাফগুলো রাখা থাকে ওই দিকটাতে। যে রেস্টুরেন্টটাতে খেতে গেছিলাম ওই রেস্টুরেন্টটার থেকে এই ডলার স্টোরটা জাস্ট দশ মিনিটের হাঁটার দূরত্বেই, বেশি একটা দূরে না। আর আমি আজকে কিছু কিনবো না, মেয়ে যতক্ষণ ওইদিকে ওর জিনিসপত্রগুলো দেখছে আমিও এই দিকটাতে একটু ঘুরতে থাকি আর জিনিসপত্রগুলো একটু দেখতে থাকি।
এইদিকে আমার অবস্থা দেখেছেন, কিছু কিনবো না বলেও কাঠের একটা খুন্তি অলরেডি শপিং কার্টের মধ্যে ভরে ফেলেছি। আসলে হঠাৎ করে মনে পড়লো আমার রান্নাঘরে একটা কাঠের খুন্তির মাথার দিকের একটা সাইড অনেক দিন ধরেই ভেঙে গেছে। তাই দোকানের ভেতরে যখন কাঠের খুন্তিগুলো ঝোলানো দেখলাম, হঠাৎ করে মনে পড়ে গেল ও সেই কথা, তাই একটা নিয়েই নিলাম। Canada র এই ডলার স্টোরগুলোতে সমস্ত জিনিসপত্রের দাম মোটামুটি এক ডলার থেকে শুরু হয়ে পাঁচ ডলারের মধ্যেই থাকে। মানে ধরুন দেশের টাকার ওই ষাট টাকা থেকে শুরু হয়ে তিনশো টাকার মধ্যেই সমস্ত জিনিসপত্র এই দোকানটাতে পাওয়া যায়। চলুন এবার বাড়ির পথে রওনা দিই। আমি শুধু একটা ওই কাঠের খুন্তিই নিয়েছি, আর ওইদিকে আমার মেয়েরও কেনাকাটা হয়ে গেছে। যাই এবার বিল করিয়ে বাড়ির পথে রওনা দিই। দুপুরবেলা সেই বারোটা পনেরো কুড়িতে ঘর থেকে বেরিয়েছিলাম। তারপর আমাদের চুল কাটা, খাওয়া দাওয়া, হাজব্যান্ডের বাজার করা এবং সব শেষে মেয়ের আবদারের ডলার স্টোরে গিয়ে টুকটাক কিছু কেনাকাটা শেষ করে এখন বাড়ি ফেরা হচ্ছে। আর ঘড়িতে এখন প্রায় চারটে মতো বাজতে যায়। আর এখন বাড়ি গিয়ে আগে ঢুকতে হবে শ্যাম্পু করতে, তারপর শ্যাম্পু করে এসে বসাতে হবে রাতের রান্না। তো যাই হোক, চলুন ব্লগটাকে এখানেই শেষ করি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে বিদেশে বংকন্যার ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে নিতে পারেন। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.